আটকে থাকা প্রমোশন এবার হবে। সূর্য-শুক্রের মিলনে বাড়বে বিপুল আয়। চার রাশি শুভ সময়ের দোরগোড়ায়। এক নয় মে গঠিত হবে শুক্রাদিত্য এবং মালব্য রাজযোগ। বৃষ রাশিতে প্রবেশ করবে শুক্র। শুক্র বৃষ রাশিতে এসে খুব শক্তিশালী অবস্থানে থাকবে, কারণ এটি তার নিজস্ব রাশিতে থাকার মাধ্যমে মালব্য রাজযোগ গঠন করবে। শুক্রের এই ট্রানজিট শুক্র এবং সূর্যের মধ্যে একটি সংযোগ তৈরি করবে যা শুক্রকে আদিত্য করবে। সূর্য শুক্রের মিলনের কারণে মেষ ও বৃষসহ অনেক রাশির জাতকরা শুক্রাদিত্য এবং মালব্য রাজযোগ থেকে উপকৃত হবেন। আসুন জেনে নেওয়া যাক শুক্রাদিত্য যোগ কোন কোন রাশির জন্য উপকারী হবে। শুক্রের নিজস্ব রাশি বৃষ রাশিতে আদিত্য রাজযোগ তৈরি হতে চলেছে, তাই এই রাশির জাতকদের জন্য এই যোগ সবচেয়ে বেশি উপকারী। এই সময় আপনার ব্যক্তিত্ব আগের থেকে অনেক বেশি বিকশিত হবে। চাকরিজীবীরা এই সময় বড় সাফল্য পাবেন। আপনি এই সময়ের মধ্যে অনেক বিস্ময়কর সুযোগও পেতে চলেছেন। এই সময়কালে আপনি আপনার পারিবারিক জীবনে আরও সুখ এবং শান্তি অনুভব করবেন। অবিবাহিতরা এই সময়ে ভালো বিয়ের প্রস্তাব পেতে পারেন। কুম্ভ রাশি। আপনার রাশির চতুর্থ ঘরে শুক্র আদিত্য যোগ তৈরি হতে চলেছে। এই সময় কুম্ভ রাশির জাতক জাতিকারা বস্তুগত আরাম পাবেন। এই সময় আপনি আপনার মায়ের দিক থেকে সুবিধা পাবেন। এছাড়াও আপনার ব্যক্তিত্ব সুন্দর ও আকর্ষণীয় হয়ে উঠবে। এছাড়াও আপনার মন আরও আধ্যাত্মিকতায় নিযুক্ত হতে চলেছে। আপনিও শুভ কাজে উৎসাহের সঙ্গে অংশগ্রহণ করবেন। বৃশ্চিক রাশির জাতকদের জন্য শুক্র ও সূর্যের মিলনে গঠিত শুক্র আদিত্য যোগ বৃশ্চিক রাশির জাতকদের নতুন কর্মসংস্থান দেবে। আর্থিক অবস্থারও উন্নতি হবে। আপনার কর্মজীবনের কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে। এই সময়ের মধ্যে করা বিনিয়োগ আপনাকে দ্বিগুণ লাভ দেবে। সিংহ রাশির জাতক জাতিকাদের দশম ঘরে শুক্র আদিত্য যোগ করতে চলেছে। এই সময়ে চাকরিজীবীদের পদোন্নতির সম্ভাবনা রয়েছে। আপনার জনপ্রিয়তা বাড়বে। আপনার বাবার সঙ্গে আপনার সম্পর্ক আগের থেকে আরও দৃঢ় হবে এবং আপনি সমাজে অনেক সম্মান পাবেন। আপনি এই সময়ের মধ্যে যে কোনো বিলাসবহুল আইটেম কিনতে পারেন। সোনা, রৌপ্য ইত্যাদি ক্রয় আপনাকে খুব খুশি করবে। তো এই ছিল আজকের rashifal নিয়ে একটি মূল্যবান ভিডিও। যদি আপনারা ওই রকম রাশি করে ভিডিও দেখতে চান তাহলে আমাদের সাথে যুক্ত হবেন। ধন্যবাদ।